Hello everyone, আসসালামু আলাইকুম, আমি ইসবা। তো welcome to my new vlog. হঠাৎ দুপুরবেলা দেখি অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি আমি, মুশফিক আর আমাদের পুকি বিড়াল বসে থেকে দেখছি। আর এই বৃষ্টি দেখে অনেক ভিজার ইচ্ছা হচ্ছিল, তাই নিচে চলে গেলাম এবং আমার ভিডিও স্টিকটা নিয়ে আসলাম। দিয়ে আমি ফাইনালি ছাদে ভিজতে চলে এসেছি। আর ছাদে ভিজার মজাই আলাদা, কিন্তু আমার ভাগ্যটাই খারাপ, ছাদে ভিজতে এসেছি আর বৃষ্টি আসতে হয়ে গেছে। মানে যে জোরে বৃষ্টি হচ্ছিল সেই বৃষ্টির লোভে আমি ভিজতে এসেছি, কিন্তু এখানে বৃষ্টি থেমে যায়। কি আর করার, এখন আমাকে ছাদে গোসল করতে হবে। এজন্য বালতিটা ভালোভাবে ধুয়ে নিলাম এবং এখানে পানি ভরতে দিলাম। তারপর দেখি আবার একটু জোরে বৃষ্টি শুরু হয়, মানে অতটাও জোরে না, হালকা বৃষ্টি। তো এটাতে আমি ভিজছিলাম, তো খুবই মজাই লাগছিল। দিয়ে দেখি আবার বৃষ্টি থেমে যায়। দিয়ে আমি এখানে বালতি নিতে যাই এবং বালতিটা নিয়ে চলে আসি। আর এখন আমি বালতি দিয়ে গোসল করব। তো এটা ছিল খুবই হাস্যকর বিষয়, মানে ছাদে আমি ভিজতে এসেছি কিন্তু বৃষ্টির পানি থেমে গেছে। তো কি আর করা, এখন বালতি আর মগ দিয়ে গোসল করছি। আর এখানে ছিল ক্যামেরাম্যান মুশফিক, আর সে আমার গোসল করা দেখে খুবই হাসছিল। তো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আজকেকার ব্লগটা যদি ভালো লাগে তাহলে এরকম সুন্দর সুন্দর ব্লগ আমি আরও নিয়ে আসবো। তো তোমরা সবাই সাপোর্ট করো, আর যদি পারো তোমাদের বন্ধুদের কাছে আমার
গাইস, ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালাম।